সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম নিউজ টোয়েন্টি ফোরের এখনকার সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম কাশিমপুর কারাগারে বিদ্রোহে নিহত ছয় পালিয়েছে দুইশ নয় বন্দী অন্তর্বর্তীকালীন সরকারে কতজন থাকতে পারে জানালেন সেনাপ্রধান দেশ থেকে পালানোর সময় সীমান্তের রাশিক কাউন্সিলর রজব আলী আটক হাসিনার পতনের পর ভারতের মণিপুরে কারফিউ আমাদের ঘাড়ে এক মাথায় ছিল শেখ হাসিনাকে সমর্থন দেওয়া নিয়ে ব্যবসায়ী নেতা শুনছিলেন সংবাদ শিরোনাম পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবার বিস্তারিত কাশিমপুর কারাগারে বিদ্রোহে নিহত ছয় পালিয়েছে দুইশো নয় বন্দী গাজীপুরে কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগার থেকে পালিয়ে যাওয়ার সময় গুলিতে তিন জঙ্গি সহ ছয় বন্দি নিহত হয়েছেন এ সময় কারাগার থেকে পালিয়ে গেছে দুইশো নয় বন্দী নিহতদের মধ্যে তিন জঙ্গি হোলিয়াটিজন হত্যাকাণ্ড মামলার দণ্ডপ্রাপ্ত জঙ্গি ছিলেন অন্য তিনজনের একজন হত্যা এবং অন্য দুজন সিনতাই মামলার আসামি ছিলেন মঙ্গলবার বিকেলে কাশিমপুর হাই সিকিউরিটি কারাগার বন্দীদের বিদ্রোহের সময় ওই গুলির ঘটনা ঘটেছিল ওই কারাগারের সিনিয়র জেল সুপার সুব্রত কুমার বালা বিষয়টি নিশ্চিত করেছেন নিহতরা হলেন নরসিংদীর রায়পুরা থানার নলভাটা গ্রামের জাকির হোসেনের ছেলে মোহাম্মদ জিন্না নওগার আব্দুল সালাম সর্দারের ছেলে আসলাম হোসেন মোহন ও জয়পুরহাটের আক্কেলপুর থানার সোনারপাড়া গ্রামের রইসুদ্দিনের আফজাল হোসেন ঢাকা হোটেল হোটি আর্টিজানে হত্যা মামলার দণ্ডপ্রাপ্ত এদের মধ্যে আফজাল মৃত্যুদণ্ডপ্রাপ্ত অন্তর্বর্তীকালীন সরকারে কতজন থাকতে পারে জানালেন সেনাপ্রধান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের সদস্য সংখ্যা পনেরো জনের মতো হতে পারে দু একজন বেশিও হতে পারে বুধবার বিকেলে সেনা সদর দপ্তরে দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে এক সংবাদ সম্মেলনে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এসব কথা বলেন ওয়াকারুজ্জামান সংবাদ সম্মেলনে জানান ডক্টর মোহাম্মদ ইউনুস বৃহস্পতিবার দুপুরে ঢাকায় ফিরছেন আমরা ওনাকে রিসিভ করব জেনারেল ওয়াকারুজ্জামান বলেন আগামীকাল বৃহস্পতিবার রাত আটটার দিকে অন্তর্বর্তীকালীন সরকারের শপথ অনুষ্ঠিত হবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুসকে সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে সব ধরনের সহায়তা করা হবে জেনারেল আরও বলেন রাজনৈতিক নেতারা ও শিক্ষার্থীদের সমন্বয়কদের সঙ্গে অনেক আলোচনা করে আমরা কেয়ারটেকার সরকারের প্রধান হিসাবে ডক্টর ইউনুসকে নির্বাচিত করেছি আমি আশা করি উনি সব রাজনৈতিক দলের সহযোগিতা পাবেন আমি নিশ্চিত উনি সফলভাবে ওনার কাজ সম্পন্ন করতে পারবেন দেশ থেকে পালানোর সময় সীমান্তের রাশিক কাউন্সিলর রজব আলী আটক দেশ থেকে পালানোর সময় চুয়াডাঙ্গা থেকে রাজশাহী সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর রজব আলী ও তার সহযোগীকে আটক করা হয়েছে বুধবার দুপুর দুইটার দিকে জেলার দামুরহুদা উপজেলার দর্শনা সীমান্ত চেকপোস্ট থেকে আটক করে বিজিবি বিষয়টি নিশ্চিত করেছেন চুয়াডাঙ্গা ছয় বিজিবি ব্যাটালিয়নের জনসংযোগ কর্মকর্তা শরীফুল ইসলাম সূত্রে জানা গেছে বুধবার দুপুর দুইটার দিকে চুয়াডাঙ্গার দর্শনা চেকপোস্ট দিয়ে বাংলাদেশি পাসপোর্ট দিয়ে পালানোর সময় রাজশাহী সিটি কর্পোরেশনের এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ও এক নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক রজব আলী ও তার সহযোগী নাজমুলকে আটক করেছে বিজিবি রজব আলী রাজশাহী জেলার গরিপাড়া গ্রামের মোয়াজ্জেম হোসেনের ছেলে ও নাজমুল একই গ্রামের আলী রেজার ছেলে এবং রজবের ভাতিজা হাসিনার পতনের পর ভারতের মণিপুরে কারফিউ বাংলাদেশিদের অবৈধ প্রবেশ রোধে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মণিপুরে কারফিউ জারি করেছে রাজ্য সরকার বুধবার আসাম সীমান্তবর্তী দুই জেলা ও জিরিবামে এই নিষেধাজ্ঞা জারি করেছেন ওই জেলার ম্যাজিস্ট্রেটরা মণিপুর রাজ্যের স্বরাষ্ট্র দপ্তর সম্প্রতি একটি নির্দেশ জারি করে বলেছে বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার কারণে মণিপুরের সীমান্তবর্তী রাজ্য থেকে লোক রয়েছে। সীমান্তবর্তী অঞ্চলে নজরদারি জোরদার করার পাশাপাশি পরিস্থিতি মোকাবেলায় আরো একাধিক পদক্ষেপ নিতে জেলার ম্যাজিস্ট্রেটদের নির্দেশ দেওয়া হয়েছে আন্তর্জাতিক নিয়মনীতি সম্পর্কেও তাদের জানানো হয়েছে ফেরজাউল ও জিরিবাম জেলার প্রশাসকেরা এই নির্দেশ অনুযায়ী ভারতীয় নাগরিক সুরক্ষা সহিংসতার অধীন রাতের কারফিউ জারি করেন আমাদের ঘাড়ে এক মাথায় ছিল শেখ হাসিনাকে সমর্থন দেওয়া নিয়ে ব্যবসায়ী নেতা ইন্টারন্যাশনাল চেম্বার অব কমার্স বাংলাদেশের সভাপতি মাহবুবুর রহমান বলেছেন দেশের ব্যবসায়ীরা চাপের মধ্যে থাকার কারণে দীর্ঘদিন ধরে বিদায় শেখ হাসিনা সরকারকে সমর্থন দিতে বাধ্য হয়েছেন তাদের ঘরে যদি দুইটা করে মাথা থাকত তাহলে হয়তো সেই চাপ উপেক্ষা করতে পারতেন আজ বুধবার রাজধানীর একটি হোটেলে আয়োজিত সংবাদ সম্মেলনে কথা বলেন মাহবুবুর রহমান দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে বক্তব্য জানাতে সব ব্যবসায়ী সংগঠনের পক্ষ থেকে এ সংবাদ সম্মেলনের আয়োজন করে আইসিসিবি সাকিবের কাছে কোটি টাকার বেশি পাওনা অভিযোগ কাকরা ব্যবসায়ীদের দুই সালে সাতক্ষীরা উপকুলের দাতিনাখালী এলাকায় সড়কের ধারে ক্রিকেটার সাকিব আল হাসান গড়ে তোলেন একটি কাঁকড়া খামার নামদান সাকিব আল হাসান ফার্ম স্থানীয় দশ বারো জন জমির মালিকের কাছ থেকে লিজ নেন আটচল্লিশ বিঘা জমি অভিযোগ রয়েছে হ্যাসারিতে সফট শেল কাঁকড়া নিলেও আজও টাকা পরিশোধ করেননি ক্রিকেটার ও সদ্য বিলুপ্ত সংসদের আওয়ামী লীগের সংসদ সদস্য সাকিব আল হাসান তার কাছে ব্যবসায়ীদের কোটি টাকার বেশি পাওনা রয়েছে বলে দাবি করেছেন এক পাওনাদার মুন্সীগঞ্জ বাস স্ট্যান্ডের পাশের বাসিন্দা জুলফিকর আলী সফট শেল কাকড়া দিতেন সাকিবের হ্যাচারিতে তিনি বলেন আমরা কাঁকড়া দিয়ে মাস শেষে টাকা নিতাম হিসাব রাখত সাকিবের খামারের দায়িত্বরত ম্যানেজার এভাবে চলতে চলতে আমরা প্রায় তিন মাসের টাকা নেই আমি এখনও পাঁচ ছয় লাখ টাকা পাব অন্তর্বর্তীকালীন সরকারে শেখ হাসিনার দালাল কাউকে মেনে নেবে না বিএনপি অবিলম্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে তিন মাসের মধ্যে নির্বাচনের ব্যবস্থা করতে রাষ্ট্রপতির কাছে আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজ বুধবার বিকেলে রাজধানীর নয়াপল্টনে এক জনাকীর্ণ সমাবেশে তিনি আহ্বান জানান এই সমাবেশে দলের জ্যেষ্ঠ নেতা খন্দকার মোশাররফ হোসেন বলেছেন অন্তর্বর্তীকালীন সরকারে পদত্যাগী প্রধানমন্ত্রী শেখ হাসিনার দালাল বা তার অন্যায় অত্যাচারের সহযোগী ছিলেন এমন কাউকে বিএনপি গ্রহণ করবে না বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশারফ হোসেন বলেন আমরা বলতে চাই এই অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের নাম ঘোষণা হয়েছে তিনি ফ্রান্সে আসেন বাংলাদেশে আসবেন এই অন্তর্বর্তী কমিটিতে আর কোন সদস্য যাতে ঢুকতে না পারেন শেখ হাসিনার যারা দালালি করেছেন এই দেশে অত্যাচার অনাচার করার জন্য যারা ইতোপূর্বে শেখ হাসিনাকে সহযোগিতা করেছেন তাদের কাউকে এই অন্তর্বর্তী সরকারে রাখা যাবে না যদি করা হয় তাহলে তারা শেখ হাসিনা বা অন্য কোনো দেশের দালালি করতে চেষ্টা করবেন সমাবেশে সভাপতির বক্তব্যে বিলম্ব না করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে রাষ্ট্রপতির প্রতি আহ্বান জানান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম তিনি বলেন আমি রাষ্ট্রপতির কাছে আহ্বান জানাবো বিলম্ব না করে দ্রুত অন্তর্বর্তীকালীন সরকার গঠন করুন এই সরকার তিন মাসের মধ্যে নির্বাচনের ব্যবস্থা করবে এর জন্য পূর্ণ সহযোগিতা আমরা দেব জনগণ তাদের দেবে এ প্রসঙ্গে মির্জা ফখরুল ছাত্র আন্দোলনের নেতাদের প্রস্তাবের সঙ্গে একমত পোষণ করেন তিনি বলেন আমরা ছাত্র ভাইদের সঙ্গে সম্পূর্ণ একমত আমরা নতুন বাংলাদেশ নির্মাণ করতে চাই গণতন্ত্রের বাংলাদেশ নির্মাণ করতে চাই আমরা ন্যায় বিচার মানবাধিকার এবং কল্যাণমূলক একটি রাষ্ট্র নির্মাণ করতে চাই এ ব্যাপারে আমরা ছাত্রদের সঙ্গে সম্পূর্ণ একমত এজন্য আমরা তাদের সব বক্তব্য সমর্থন করছি শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে দীর্ঘ আন্দোলনে বিএনপির নেতাকর্মীদের ত্যাগ ও নির্যাতনের ঘটনা তুলে ধরেন মির্জা ফখরুল ইসলাম তিনি বলেন দীর্ঘ ষোলো বছর আমরা সংগ্রাম করেছি আমাদের দলের শীর্ষ নেতা থেকে শুরু করে মাঠ পর্যায়ের নেতা পর্যন্ত বারবার কারাগারে গেছেন তাদের নামে মিথ্যা মামলা হয়েছে তাদের নির্যাতন করা হয়েছে কারাগারে পাঠানো হয়েছে আমাদের নেতাকর্মীদের গুম করা হয়েছে হত্যা করা হয়েছে প্রায় ষাট লাখ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা হয়েছে এবার ছাত্র জনতার যে আন্দোলন সেই আন্দোলনে আমরা সহযোগিতা করেছি একাত্মতা ঘোষণা করেছিলাম এ কারণেই প্রায় এগারো হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে সংখ্যালঘুদের উপর হামলা বন্ধ করতে হবে মন্তব্য আন্দালিব রহমান পার্থর বর্তমান অবস্থায় দেশের সংখ্যালঘুদের উপর হামলা বন্ধ করার আহ্বান জানিয়েছে বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ বুধবার রাতে বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিনের সাথে সাক্ষাৎ শেষে গণমাধ্যমের সাথে তিনি এই কথা বলেন পার্থ বলেন সরকার পতনের পর রাজনৈতিক নেতাদের সাথে রাষ্ট্রপতির সাথে আলোচনার সময় আমি জেলে ছিলাম এজন্য আজ দেখা করতে এসেছি অন্তর্বর্তী সরকার নিয়ে কথা হয়েছে যে মারামারি হচ্ছে সেগুলো বন্ধ করতে হবে সংখ্যালঘুদের উপর হামলা বন্ধ করতে হবে বর্তমান পরিস্থিতি বিবেচনায় অর্থনীতির গতি স্বাভাবিক রাখতে তিনি বলেন বর্তমান ব্যবসায়ী সংগঠনের নেতা তারা আগের সরকারের লোক তাই ব্যবসা বাণিজ্য স্বাভাবিক করতে ভালো ব্যবসায়ীদের সাথে আলোচনা করা উচিত যাতে অর্থনীতি স্বাভাবিক থাকে দেশ পরিচালনার জন্য আমলাদের কমফোর্ট জোনে আনতে হবে রাষ্ট্রে যেন কোনো ধাক্কা না লাগে